প্রশ্ন করত, বলেন কে কে কোথায় আছে। আরে ভাই আমি তো চিনি না কাউ, কি বলবো আমি? আর আমি আন্দাজে একজনের নাম বলে তার বিপদে ফেলবো। একজনকে পেয়েছিলাম আব্দুল মতিন, ও হচ্ছে আল্লাহর দলের সভাপতি সারা বাংলাদেশে, 17 বছর জেলে আছে। পরে একদিন বললাম, ভাই আপনি তো সভাপতি আল্লাহর দলের, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে। ও সভাপতি, ওর ছেলে সেক্রেটারি, আর কেউ নেই সারা বাংলাদেশে, ওদের আর কেউ নেই, ওরা দুই বাপ বেটা দুইজনই ছেলে। এই হচ্ছে জঙ্গির নাটক। আমি রমজান মাসে রোজা ছিলাম সারাদিন, কোরআন শরীফ আমার সামনে, সত্যি আমি মাথায় নিয়ে বলতে পারি। রিমান্ডে আমি গোপন কথা ওদের শুনেছি, ওরা নিজেরাই বলছিল, এই যে আসাদুজ্জামান কাউন্টার টেরোরিজমের আর মনিরুল ইসলাম, আমার দায়িত্বে যারা ছিল আসাদুজ্জামান, আব্দুল মান্নান, শেখ ইমরান, এই মানুষগুলো আমি নিজে দেখেছি ওরা বসে বসে বলা কওয়া করছে যে এইভাবে আর কতদিন, আর কত মানুষকে ভাবে ফাঁসাবো, নিজেরা বলছে। ওরা মনে করছে যে আমারে নিয়ে আসেনি, অথচ আমার চোখ বেঁধে, হাত পেছনে বেঁধে, আমার মাথায় দড়ি দিয়েছে, ঘরের ভেতরে রেখেছে, ওদের মনে নেই। ওরা বসে বসে পাশের রুমে এই গল্প করছে। সবগুলো আমি ওই দিন শুনেছি। আপনার বিশ্বাস না হলে একটা পুলিশকে ধরে একা একা জিজ্ঞেস করেন, ওরা বলবে। এগুলো সব বানানো নাটক ছিল, কারণ নাটক লিখতো যে মহিলা, সে মহিলা পালিয়েছে। আর এই নাটকগুলো যারা মঞ্চস্থ করত তারা এখন সবই পালিয়েছে। এই জন্য এদেশে আর জঙ্গি নেই। কি এরপরও দাদা মোদি কয়েকদিন আগে গিয়েছিল ট্রাম্পের কাছে যে আমাদের দেশে জঙ্গি আছে, এই মিথ্যা সিথ্যা বানিয়ে তার কাছে শোনাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ও কায়দা করে ঠিক ওই দিনই বিশ্বের আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে আয়না ঘরে গেছে। ও যেদিন গেছে মোদি গেছে একেবারে জায়গা মতো, আর এ গেছে জায়গা মতো। ট্রাম্প যে কিছু বলবে, আন্তর্জাতিক মিডিয়া সব দেখাচ্ছে, এই দেখেন আয়না ঘরের কি অবস্থা। জাতিসংঘ রিপোর্ট পেশ করে দিয়েছে। ট্রাম্প জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। বলছে মোদি আপনি আমার বন্ধু ঠিক আছে, কিন্তু কি দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস সাধারণ মানুষ না, আন্তর্জাতিক খেলোয়াড়। আপনি তো চার দোকানদার, সে নোবেল প্রাইজ প্রাপ্ত মানুষ। মোদি চার দোকানদার ছিল, এটা মিথ্যা কথা? হ্যাঁ, কোথায় চায়ের দোকানদার আর কোথায় নোবেল বিজয়ী, তো দুইজনের দেন কিয়ামত পর্যন্ত এক হবে? ওদের দেন শুধু মিথ্যা কথা বলা, কারণ গরুর মদ খায় তো। হ্যাঁ, সত্য যেটা সেটা বলছি, ওরা গরুর মদ খায় না, এই জন্য ওদের দেনের ভেতরে শুধু মিথ্যা কথা।
আন্তর্জাতিক রিপোর্ট বের হচ্ছে, পৃথিবীতে 257টা দেশ সবচাইতে বেশি মিথ্যা তথ্য ছড়ায় ভারত। আমি ভারত বিদ্বেষী না, ভারতে আমার হাজারো মুসলমান অনেক হিন্দু ভাইরা আছে, কিন্তু উগ্র যারা এই মোদি দাদার মুরিদ, এদেরকে তো মেনে নেওয়া সম্ভব না। এই মানুষগুলো নাকি মাটির নিচে এরা এখন মন্দির খোঁজে, তাও যেখানে সেখানে না, যেখানে মসজিদ সেই জায়গায় নাকি 500 বছর আগে মন্দির ছিল। পিটিয়ে সোজা করা দরকার শয়তানগুলো। পৃথিবীর মানুষেরা মাটির নিচে পায় তেল, গ্যাস, সোনা, রূপা, আর শয়তানরা শুধু মন্দির পায়। মিথ্যা কথা বানিয়ে বলার জন্য গেছে, আর একেবারে মুখের উপরে মনে হচ্ছে বাড়া ভাতে লবণ দিয়েছে, খা। ও বলেছে যে মোদি, এটা তোমার ব্যাপার আর হাসিনার ব্যাপার, এ বিষয়ে আমাকে কথা বলবো না। আমি বলবো কি, ইউনূস কি খেলা খেলেছে দেখেছো? আমি এখন মুখ খুললে সারা বিশ্ব থেকে আমার উপরে চাপ আসবে। বাস্তবতা এইটাই। আমি যে কথা বলছিলাম, এই যে আয়না ঘরের এই বিষয়টা, এই মানুষগুলো এত কঠিন আচরণ করত। আমার আগে যে ছাত্র দলের যে ভাইকে নিয়ে গেল, ওর নখগুলো তোলার সময় আমাকে এসে চিৎকার করে করে কাঁদছিল আর বলছিল, ভাই আমার চেয়ারে বসিয়ে দিয়েছিল, দিয়ে চেয়ারের উপরে হাত বাঁধা, পা বাঁধা, ক্লিপ দিয়ে আটক করে দেয়, গলার সাথে বেল্ট লাগানো, এই কালো কাপড় দিয়ে তো মুখটা বাঁধা, আর নড়াচড়া করার ক্ষমতা আছে আপনার? এই অবস্থা। হঠাৎ একটা সুইচে টিপ দেবে, একবারে এক মিনিটে 120 বার ধরবে। আপনি বুঝতেছেন বাস্তবতা কি? নিজেকে দাঁড় করান তো আপনি। এক মিনিটে যদি 120 বার হয়, এক সেকেন্ডে কয়বার? অথচ মাথাটা কি চক্কর দেয়, এক মিনিট পরে মনে হবে আমি 8-10টা দুনিয়া দেখতে পাচ্ছি। এর ভেতরে ফ্রন্টাল লব আছে, যারা বিজ্ঞানী, যারা এই যে চিকিৎসা নিয়ে কাজ করে দেখেন, মাথার ভেতরে আল্লাহ ফ্রন্টাল লব দিয়েছে, প্যারাইটাল লব দিয়েছে, অক্সিপিটাল লব দিয়েছে, টেম্পোরাল লব দিয়েছে, এরপরে মোটর কর্টেক্স দিয়েছে, সেন্সরি কর্টেক্স দিয়েছে, লব দিয়েছে। রাজশাহী বিভাগ তো চিকিৎসায় অনেক উন্নত, যারা ডাক্তার আছে জিজ্ঞাসা করেন কি সূক্ষ্ম জিনিসের ভেতরে এক মিনিটে 120 বার ঘুরলে আপনি এমনি 8-10টা দুনিয়া দেখবেন। এরপরে মেশিন আমাকে দেখিয়েছে, এরকম একটা মেশিন নিয়ে আসে, হাতের সাথে পায়ের সাথে লাগানো, শুধু একবার টেপ দিলে এই নখগুলো সব একবারে খুলে চলে আসবে। আমি যদি মিথ্যা বলি, কোরআন শরীফ আমার সামনে, পুলিশকে জিজ্ঞাসা করেন, ওরা যদি এরকম দায়িত্বে থাকে জিজ্ঞাসা করেন, একবারে নখ খুলে চলে আসে সব। নখ খুলে চলে আসলে তো ফিনকে দিয়ে রক্ত বের হয়, তখন লবণ ছিটিয়ে দেয়। আমি নিজে এগুলো ফেস করে এসেছি, আমার বলতে ভয় লাগে, অথচ এগুলো পার করে আসলাম।
মানুষ 5 দিন 10 দিন এভাবে থাকতে পারে কল্পনায় আসে? 8 বছর কাটিয়েছে একটা মানুষ, 10 বছর কাটিয়েছে। আমি 10 দিনে হাফ পাগল হয়ে গিয়েছিলাম, আর সে লোকটা 10 বছর 8 বছর কাটিয়েছে। আপনি ভাবতে পারেন মানুষ কত নিচে নেমেছে। এই জন্য আন্তর্জাতিক ভাবে পৃথিবীতে 1 নাম্বার নিকৃষ্ট মানুষের তালিকায় নাম এসেছে মহিলা। 2 নাম্বারে নাম পেয়েছি বাশার আল আসাদ, কয়েকদিন আগে পালিয়েছি। 3 নাম্বারে নেতানিয়াহু, এটাও হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে বিনা কারণে তাদের বাড়ি ঘর থেকে উৎখাত করছে, দুনিয়া থেকে বিদায় করছে। এটা 1 নাম্বার রিপোর্ট। দ্বিতীয় নাম্বার রিপোর্ট পেয়েছি 257টা রাষ্ট্রের ভেতরে বাংলাদেশ দিয়ে তারা একটা রিপোর্ট দিয়েছে। ভাই এগুলো পড়বেন। আমি দেখেছি এই রিপোর্টে আগস্টের 5 তারিখের আগে মাত্র 100 জনের 15 জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক। কতজন? 100 জনের মাত্র 15 জন। তার ভেতরে হয়তো এক ভাই একজন হবে। হ্যাঁ, আমি সত্যি কথা বলছি, 100 জনের মাত্র 15 জন, তার ভেতরে এই ভাইয়ের মতো হয়তো সারা বাংলাদেশ মিলে একজন। হিসাব করেন। অথচ যে ফেব্রুয়ারির 28 তারিখের রিপোর্ট আবার শেষ হয়েছে, মার্চের 1 তারিখ আবার বের হয়েছে। এই রিপোর্টে দেখা যাচ্ছে 100 জনের 66 জন মানুষ এখন চাচ্ছে বাংলাদেশে ইসলাম কায়েম হোক। মাত্র 7 মাসও হয়নি এখনো, এখনো 2 দিন বাকি আছে। কি আজকে 3 তারিখ না? 7 মাস হতে এখনো কয়দিন? এখনো 2 দিন। 7 মাসও হয়নি, 15 থেকে 66 জন চলে এসেছে। আপনার 6 মাস যেতে দেন, এদেশের 100 জনের 100 জন মানুষ বলবে যে আমরা এই দেশে কোরআনের বিধান চাই। এটা অনেকে বুঝে ফেলেছে তো এই জন্য বলে কোরআনের মাহফিলে এসে রাজনীতি করে, এটা ধর্ম ব্যবসা। আরে শয়তান, তুমি যে দুর্নীতি করে টিন চুরি করে ধরা পড়ো, শুল্কমুক্ত গাড়ি সরকারের সেটা বিক্রি করে দিয়ে উনি জেলে যায়, সরকারের টিন বিক্রি করে চুরি করে জেলে যায়। দলের জন্য, মানবতার জন্য, আল্লাহর জন্য, ইসলামের জন্য একদিনও জেল খেটেছে হারুন না? দুইবার জেলে গেছে, দুইবারই তার নিজের ব্যক্তিগত গুনার কারণে। ট্রামের টিন চুরি করে বেঁচে দেয় যে লোকটা, সরকারি গাড়ি বেঁচে দেয়, শুল্ক মুক্ত গাড়ি। কোনদিন একামতে দিনের কর্মীদের বিরুদ্ধে সমালোচনা মানায়? কোরআনের মাহফিলে এসে রাজনীতি করা লাগবে না, অর্থনীতি করা লাগবে, যেটা আলেম ছাড়া তারা বুঝবে। আপনার বলে দেওয়ার দরকার কি? আপনার পেটে বম মারলে আপনি একটা আয়াত শুদ্ধ করে বলতে পারবেন? যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই, আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। আমার ছোট্ট মাথার ভেতরে 918 জায়গায় আমি পেয়েছি কোরআন দিয়ে দুনিয়ায় রাজনীতি করা লাগবে। যাদের মাথায় এরকম বড় বড় তারা তো আরো বেশি পাবে। আমার ছোট মাথায় যদি 918 জায়গায় পায়, যারা আরো বেশি পড়াশোনা করে তারা আরো বেশি পাবে না?
আর উনি বলতেছেন না, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই, এটা মুনাফিকের কথা। আর এটা যদি কেউ বিশ্বাস নিয়ে বলে থাকে তার ঈমান নেই। এক কথা বলছেন, আল্লাহ যেটা বলে ওটার বাইরে কথা বললে তার ঈমান থাকে। বলেন, এই যে কাদিয়ানীদেরকে আমরা কাফের বলি, কেন বলি? কারণ 6666টা অথবা 6236টা আয়াত, এটা প্রসিদ্ধ, এটা বিশুদ্ধ, দুইটাই ঠিক আছে। ওরা কোরআন শরীফ মানে না তা না, 6666টি আয়াত ওরা বিশ্বাস করে, কম বেশি তারা মানে। শুধু একটা আয়াতের 4 ভাগের 1 ভাগ ওরা বিশ্বাসও করে না, মানেও না। ওটা সূরা আহজাবের 40 নম্বর আয়াতের মাঝের অংশের একটা শব্দ আছে, মা কানা মুহাম্মদ আবা আলিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। কত বড় আয়াত না? কি ছোট আয়াত? কত বড় আয়াত পড়লাম। ওরা কোরআন শরীফের অন্য আয়াত তো বিশ্বাস করেও মানেও, এ আয়াত মানে প্রথম তিনটা মানে মা কানা মুহাম্মদ ঠিক আছে, আবা আহাদিম মির রিজালিকুম এটাও ঠিক আছে, ওয়ালাকির রাসূলুল্লাহ এইটাও ঠিক আছে, কিন্তু খাতামান নাবিয়্যিন, আমাদের নবী শেষ নবী, এটা ওরা মানেও না, বিশ্বাসও করে না। ওরা বলে গোলাম আহমদ কাদিয়ানী শেষ নবী। আপনি শুধু নাউজুবিল্লাহ পড়ে শেষ করে দিলেন, এখান থেকে কিছু নেওয়া যায় না। কোরআন শরীফে আমি নিজে দেখেছি ওদের কাদিয়ানীদের মসজিদ ঢাকার বকশীবাজারে জালিয়া মাদ্রাসার পাশে আহমদিয়া জামাতের মসজিদ আছে, গেটে একজন দারোয়ান বসে আছে, যারে তারে ঢুকতে দেয় না। ওদের বিশ্বাসে যারা বিশ্বাসী তাদেরকে ঢোকায়। ওরা কিন্তু আমাদের মতো আজান একামত দিয়ে নামাজ পড়ছে, সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ছে, কিন্তু না এটুকু কোরআনে কারীমের শুধু এতটুকু একটা শব্দ, চারটা মাত্র অক্ষর, খ আলিফ তা মিম, খাতাম। খাতাম মানে শেষ। এই শেষ শব্দটা ওরা মানতে চায় না। ওরা মুহাম্মদ রাসূলুল্লাহকে শেষ নবী বিশ্বাস করে না, মানে না। ওদের বিশ্বাস, ওদের মানার বিষয় যে গোলাম আহমদ কাদিয়ানী শেষ নবী। এতটুকু অস্বীকার করার কারণে যদি ওরা কাফের হয়, কাদিয়ানীদের সাথে মুসলমানদের ছেলে মেয়ে বিয়ে দেওয়া জায়েজ নেই, এটা আলেমরা জানিয়েছে। তামাম দুনিয়ার সব আলেমরা একমত যে কাদিয়ানীদের সাথে ছেলে মেয়ে বিয়ে দেওয়া যাবে, ইহুদিদের সাথে যাবে, খ্রিস্টানদের সাথে যাবে, হিন্দুদের সাথে যাবে। বলেন বলেন, ওদের সাথে যদি না যায় তাহলে এতদিন আপনি মিথ্যা কথা মানুষকে জানালেন কেন যে আমাদের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক? বলেন, দুনিয়ায় একদিকে হয়ে যেতে পারে, ও দাদার সাথে তো আমাদের কন্যার বিয়ে জীবনও সম্ভব না, কারণ দাদা হচ্ছে ফুল হাতা আর আমরা হাফ হাতা। কি আমরা হাফ হাতা না? দাদা ফুল হাতা, এখন যদি হাফ হাতা করা লাগে এই বয়সে হাজাম পাবেন কোথায়? আর ও বুড়ো মানুষ, ওর যদি এখন মুসলমানে দেওয়া লাগে ও হাজামও লাগবে বুড়ো। আর কেউ চোখ খুলে কাটতে পারবে জিনিস, চোখ বন্ধ করে কাটা লাগবে। শেষে দেখা যাচ্ছে আগা কাটতে যেয়ে গোড়া কেটে দিচ্ছে। জীবনের মতো বিয়ে করার স্বাদ মিটে যাবে। এই জন্য এতদিন যারা বলতেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, তাহলে এটা মিথ্যা কথা। আমি কি এটা বানিয়ে বলছি? সূরা বাকারা 2 নাম্বার পারা 14 নাম্বার পৃষ্ঠার 4 নাম্বার লাইনের 221 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। রব্বুল আলামিন বলেন, যখন কোন মুশরিক পুরুষ ঈমান না আনবে, মুসলমান না হবে, ততক্ষণ তার সাথে মুমিনা নারীর বিয়ে। এটাও মনে হয় আমি বানালাম না, আমি এই আয়াত সামনে নিয়ে কিন্তু এই ফতোয়াটা দিলাম যে যতক্ষণ একজন মুশরিক, একজন কাদিয়ানি, একজন ইহুদি, একজন খ্রিস্টান, এরা মুসলমান না হবে ততদিন পর্যন্ত তাদের সাথে কোনো মুমিনা নারীর বিয়ে দেওয়া, এক কথা বলে না কেন? জায়েজ আছে। এই আয়াতের উপরে তাফসীর করেছিলাম সিঙ্গাপুরে, যারা কাফের ওদের সাথে মুসলমানদের সন্তানদের বিয়ে দেওয়া জায়েজ নেই। ওই আগস্টের 5 তারিখের পরে আমার কয়টা অনুষ্ঠান ছিল সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এই দেশে। আমি ওখানে প্রায় হাজার হাজার মানুষ কথা বলেছিলাম এই কায়দায়। কে? ও হ্যাঁ, ওনারা দেখলেও মনে হয় সব হয়। আমার মন মতো একটা মানুষ। আমি ওই সময় জেলে ছিলাম, উনি যখন ওই কাজটা করেছিল। বুকের পাঠা রাজশাহীর কৃতি সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন তার মাথাকে যেন আরো উঁচা করে। এই আপনি দাঁড়িয়ে আছেন মানে? বসেন বসেন। আমার ভাইরা, যে কথাটা তুলছিলাম, পৃথিবীর নিকৃষ্ট মানুষদের তালিকায় যাদের নাম এসেছে শুধু আয়না ঘরের এই নির্যাতনের কারণে, বিশ্বের আন্তর্জাতিক মিডিয়াগুলো কিন্তু আজ এগুলো দেখিয়ে দিয়েছে অলরেডি। আমরা যারা এখানে আছি, আমরা এমন একটা দেশ তৈরি করতে চাই, কিয়ামত পর্যন্ত বাংলাদেশে যেন কেউ আয়না ঘর বানাতে না পারে। এ দাবি পক্ষে আপনারা নেই? কারা কারা আছেন? লিল্লাহে তাকবীর। দেখেন তো হাত তোলেনি কে? যেটা তুলবে না ওটা আয়না ঘরের পক্ষে।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ ভাই, রমজান মাস তো এখনো দুইটা কাজ সামনে বাকি, সেহরি খাওয়া, তাহাজ্জুদ পড়া। এই জন্য আমরা বেশি রাত করতে পারবো না, খুব তাড়াতাড়ি শেষ করব। আমরা অন্তত যেগুলো তথ্য তুলেছিলাম এগুলো যদি সামারাইজ করে বলতে হয়, এক কথায় জবাব দিতে হয়, কোরআনে কারিম এ পৃথিবীর শুধুমাত্র মুসলমানদের জন্য না, এটা সবার জন্য। এই জন্য অন্য ধর্মের মানুষ, দুর্গাপুর নামটা দেখে মনে হচ্ছে অন্য ধর্মের মানুষ এখানে আছে। এই জন্য অন্য ধর্মের মানুষ যদি এই দেশে এখানে থেকে থাকেন, আপনাদেরকে welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান শুধুমাত্র মুসলমানদের জন্য না, এটা সবার জন্য। এক কথা বলেন না কেন? মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, সবার জন্য আজকের এই অনুষ্ঠান। কথা বলেন ঠিক কিনা? না, ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলা যাবে না। এটা উৎসব না, এটা কোরআনের অনুষ্ঠান, এটা সবার জন্য। কিন্তু ধর্ম যেটা আমি ধর্মীয় ভাবে পালন করি, যে ফরজ নিয়মগুলো এবাদত মনে করে, ওইগুলো কিন্তু সবার জন্য না। যেমন নামাজ, এটা কি হিন্দুদের জন্য, খ্রিস্টানদের জন্য? বলেন বলেন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, এই আয়াত অনুযায়ী ধর্ম যার যার, উৎসব তার তার। হ্যাঁ, আমাদের ধর্মে জোর জবরদস্তি নেই, লা ইকরাহা ফিদ্দিন। আমাদের ধর্মে কোনো বাড়াবাড়ি নেই, মারামারি নেই, কাটাকাটি নেই, জবরদস্তি নেই। যদি থাকতো 850 বছরের এলাকা আমরা শাসন করেছিলাম, একটা হিন্দু থাকার কথা ছিল না, এমনকি দুর্গাপুর এই নামটাও থাকার কথা ছিল না। এক কথা বলেন না কেন? আমরা দুর্গাপুর বা কেটে দিয়ে আমরা মোহাম্মদপুর বানাতে পারতাম, মুসলিমপুর বানাতে পারতাম, কিন্তু না, আমরা।